জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ইরানি অফিসার ইনচার্জের কাছে আমরা একটা মেমোরেন্ডাম পেশ করি এবং মেমোরেন্ডাম পেশ করার আগে আমরা এখানে একটা বিক্ষোভ মিছিল সংগঠিত করি। গত কয়েকদিন যাবৎ ইরানি এলাকায় একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করেছেন কিছু সংখ্যক দুষ্কৃতকারী, যারা ভারতীয় জনতা পার্টির বর্তমান সমর্থক। মানুষের বাড়িঘরে হামলা, দোকানপাটে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, রইসালির বাড়িতে ঢুকে মা বোনদের উপর আক্রমণ করা, শ্লীলতাহানি, বাড়িতে আগুন লাগানো, বাজার থেকে যখন একজন শ্রমিক সারাদিন কাজ করে বাজার থেকে জিনিসপত্র নিয়ে বাড়ি গেলে লুটপাট করা, কংগ্রেসের ক্যান্ডিডেটের উপর বাড়িতে গিয়ে হুমকি প্রদর্শন করা।